কোরআন অবমাননা বা নবী অবমাননা নিয়ে বাংলাদেশে কয়েকদিন পরপরই হুলস্থুল কাণ্ড ঘটে যায়। বিভিন্ন জনকে ধরে পুলিশে দেওয়া হয়, গণপিটুনি দেওয়া হয়, কাউকে মেরে ফেলা হয়, কাউকে কারাগারে পাঠানো হয়। সর্বশেষ নর্থ সাউথ ইউনিভার্সিটিতে যে ঘটনা সেটা দেখলাম, একটি ছাত্রকে তাকে মারধর করে কারাগারে দেওয়া হয়েছে। কয়েকদিন আগে হিন্দু সম্প্রদায়ের বাবা ছেলেকে শিল, তাদের উপর নিপীড়ন নির্যাতন চালানো হয়েছে, একজনের মৃত্যু হলো। এর আগে তো আমরা অভিজিৎ হত্যাকাণ্ড তো দেখলামই, রাজীব হত্যাকাণ্ড দেখলাম, আরও বহু কিছু আছে। কিন্তু ধরুন যারা এই যে ইসলামের একদম রক্ষক হিসেবে নিজেদেরকে দাবি করেন, কোরআন নবীর রক্ষক হিসেবে নিজেদেরকে দাবি করেন, তারা যখন এই কোরআন নিয়ে অন্যভাবে ব্যাখ্যা করেন কিংবা কথা বলেন, তাদের বিরুদ্ধে কখনো কোনো আমরা টুটা শব্দ দেখেছি? এই যে আমি যে কারণে এখন ভিডিওটি করলাম, এটার আমার কথা শেষ হলেই আপনাদেরকে যে ভিডিওটি আমি শেয়ার করব দেখবেন। চরমোনাই পীরের ভাই বা চরমোনাইয়ের শায়েখে আমির বলে যিনি পরিচিত, অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম, তিনি কি বলেছেন? তিনি কোরআনের ব্যাখ্যা করলেন, কোরআনকে শুভঙ্করের ফাঁকি হিসেবে বললেন। এখন ধরুন এটা যদি সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো একজন মানুষ বলে, কিংবা যারা নামাজ রোজা করেন না তারা কেউ বলেন, তখনই কিন্তু এই যে যারা মোল্লা গোষ্ঠী আপনারা ঝাঁপিয়ে পড়বেন। উনি কি বললেন, কি ভাষায় বললেন, কোরআনের প্রতি কার কি অভিব্যক্তি হওয়া উচিত শুনুন, নাকি আবার এই কথাগুলোকেও এই পীর অবমাননা, ধর্ম অবমাননা, নাকি আবার কোরআন অবমাননার মধ্যে পড়ে, তাও ঠিক জানি না। কিন্তু আপনারা একটু দেখুন, শুনুন।
আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কোরআন কিচ্ছু না। শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না। যেমন নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই।
কিতাব মাওকুতা, অক্ত মতো নামাজ পড়া, কোন অক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো? রোজার গোটা ব্যাখ্যা, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে রোজা ছাড়তে হবে, কোন সময় রোজা রাখতে হবে, কোন সময় রোজা ছাড়তে হবে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো? হজের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, যাকাতের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, চুরি করলে কি পরিমাণ চুরি করলে, কখন চুরি করলে, কোন অবস্থায় চুরি করলে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, শুধু কোরআন কোরআন এর মধ্যে শুভঙ্করের ফাঁকি।
ধন্যবাদ।